সেনাবাহিনীকে যে ক্ষমতা ফিরিয়ে দিচ্ছেন ইউনূস। একসময় যার ইশারাতেই চলত সবকিছু, যিনি নিজেকে ভাবতেন দুর্ধর্ষ, অপ্রতিরোধ্য, এমনকি প্রথম এবং শেষ ক্ষমতাধর। স্বৈরাচারের সিংহাসনে বসে দেশের প্রতিটি সিদ্ধান্ত যেন নিঃশব্দে একাই নিয়ে নিতেন। বাংলাদেশের রাজনীতির মঞ্চে দীর্ঘ ১৬ বছর ধরে একচেটিয়া রাজত্ব করেছেন স্বৈরাচারের মহারানী শেখ হাসিনা। পরে ২৪শে জুলাইয়ের অভ্যুত্থানে সব হিসেব গুলিয়ে দিল। নাটকীয় পতন ঘটে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের। শাসনকালে থাকা অবস্থায় সশস্ত্র বাহিনীর কাছ থেকে কেড়ে নেওয়া হয় কিছু ক্ষমতা, যাতে ছলে বলে কৌশলে দীর্ঘদিন মসনদ টিকিয়ে রাখতে পারে হাসিনা সরকার। কিন্তু ইতিহাস বলে, শক্তি কখনো চিরকাল বন্দী থাকে না। অবশেষে ১৬ বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। সেনাবাহিনীকে কোণঠাসা করে রেখেই প্রহসনমূলক তিনটি জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের বিজয় নিশ্চিত করেছিল। নির্বাচনী অপরাধ নিয়ন্ত্রণে একজন আনসার সদস্যের যে ক্ষমতা ছিল, সেনা সদস্যদের তাও ছিল না। জানা গেছে, ২০০১ সালের জাতীয় নির্বাচনের আগে নির্বাচনকে বিশ্বস্ত ও নিরাপদ দেখাতে সংশোধন করে সশস্ত্র বাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার মর্যাদা দেয় তৎকালীন সরকার। ভোটকেন্দ্রে ঢুকতেই ব্যালট যেন সোজা হয়ে যেত, কারণ সেনা সদস্যদের উপস্থিতি তখন ছিল শৃঙ্খলার প্রতীক। এতে একজন পুলিশ কর্মকর্তার মতোই নির্বাচনী অপরাধে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। তবে ২০০৮ সালে ক্ষমতায় এসেই আওয়ামী লীগ বুঝিয়ে দিল, নির্বাচনের নিরাপত্তায় সশস্ত্র বাহিনী নয়, পুলিশই যথেষ্ট। এভাবেই সেনাবাহিনীর দায়িত্ব সীমিত হয়ে পড়ে। এর ফলে নির্বাচনী দায়িত্ব পালনে police, arm police battalion, RAB, Ansar, BGB, কোস্টগার্ডের যে ক্ষমতা থাকে, তাও সশস্ত্র বাহিনীর থাকে না। দেশের একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে বলা হয়, নির্বাচন কমিশন গত ১১ আগস্ট আরপিও সংশোধনের জন্য যেসব প্রস্তাব অনুমোদন করে, তাতে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করার প্রস্তাবটিও রয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশে এবং রাজনৈতিক দলগুলোর দাবি অনুসারে এই প্রস্তাবটি অনুমোদন করা হয়েছে। নির্বাচন কমিশনের এই প্রস্তাব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে বাস্তবায়নের পথে। এর ফলে নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন, যার মাধ্যমে দীর্ঘ ১৬ বছর পর সশস্ত্র বাহিনী এই ক্ষমতাটি আবারও ফিরে পেতে যাচ্ছে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ বলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে, নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে। এর জন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ১৯৭২ সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি।
এর ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মর্মে জানান যে এরই মধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের বিষয়ে বদ্ধপরিকর। তিনি সব সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে বলেন। বিগত নির্বাচনগুলোতে ফৌজদারি কার্যবিধির 129 থেকে 131 ধারায় এবং সেনা বিধিমালা ইন 82 সিভিল পাওয়ার এর আওতায় সেনাবাহিনী মোতায়েনও গড়িমসি ছিল আওয়ামী লীগ সরকারের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদনও বলা হয়েছে, 2011 সালে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে নির্বাচন কমিশন সেনাবাহিনী নিয়োগের জন্য সরকারকে চিঠি দেয়, কিন্তু সেখানে সেনা নিয়োগ তো দূরের কথা, সরকার সেই চিঠির জবাব পর্যন্ত দেয়নি। এছাড়া 2015 সালে তিনটি সিটি নির্বাচনে নির্বাচন কমিশন 4 দিনের জন্য সেনা নিয়োগের ঘোষণা দিলেও তা বাস্তবায়ন করা হয়নি। পরে জানানো হয়, সেনাবাহিনীকে সেনানিবাসে রিজার্ভ অবস্থায় রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সশস্ত্র বাহিনীর প্রতি জনগণের আস্থা বরাবরই বেশি। নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনী মাঠে থাকলে সাধারণ মানুষ স্বস্তি ও নিরাপত্তা পাবে। Kamrun Nahar Rakhi, KNR media.